রাজধানীর karwan bazar এ ঢুকতেই মুরগি বিক্রেতারা জানালেন, সপ্তাহ ব্যবধানে কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে ব্রয়লার ও সোনালির দাম। কারণ হিসেবে সম্প্রতি ফেনী নোয়াখালী অঞ্চলে আকস্মিক বন্যায় খামার ক্ষতিগ্রস্ত হওয়াকে দায়ী করছেন তারা। যদিও তাদের এই দাবিকে অযৌক্তিক বলছেন ক্রেতারা।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কেজি প্রায় 10-15 টাকার মতো বাড়ছে। হ্যাঁ, ব্রয়লার মুরগি আছে বিক্রি করতেছি 170 টাকা। কিনলে মনে করেন বন্যার কারণে খামারগুলো বন্ধ ছিল।
আমার মনে হয় না কোনো যৌক্তিকতা আছে আর কি। আর বাজারে তো প্রচুর সাপ্লাই আছে।
এ সপ্তাহে এসে ডিমের বাজারও ঊর্ধ্বমুখী। হুটহাট দাম বৃদ্ধির সঠিক কারণ না জানলেও পাইকারদের ঘাড়ে দায় চাপাচ্ছেন খুচরা বিক্রেতারা। যদিও ভোক্তাদের স্পষ্ট দাবি, সিন্ডিকেটের কারসাজিতেই বেশি দামে ডিম কিনতে বাধ্য হচ্ছেন তারা।
ডিম গেছে সপ্তাহে বেচতেছি 150 টাকা ডজন, চলতি সপ্তাহে 160 টাকা করে বেচা লাগে।
পাইকারি বাজারটার উপরে শতকরা 20 টাকা বাড়তি।
সিন্ডিকেট আছে, ওরা নিজেদের মতো করে ডিমের দামটা নির্ধারণ করে, কারণ এরা তো মনিটরিং নাই।
মাছ বাজারের বিক্রেতারা জানালেন, সরবরাহ বাড়ার পরও ইলিশ ছাড়া অন্য মাছের দাম কেন কমছে না তার উত্তর নেই তাদের কাছে।
ইলিশের দাম গত সপ্তাহে এই সপ্তাহে দাম কমছে।
রুই কাতল সব আগের দামে। মাছের আমদানি বেশ ভালোই আছে, কিন্তু মাছের দাম কমতেছে না।
বাজার মূল্য আর একটু কমা উচিত।
তবে আলু ও দেশি পেঁয়াজের বাজারে মিলছে দাম কমতির খবর। সপ্তাহ ব্যবধানে কেজিতে ৪০ টাকা পর্যন্ত কমেছে কাঁচামরিচের দাম।
আজকে 160 টাকা কেজি, তো গত সপ্তাহে ছিল 180 থেকে 200 টাকা।
পাবনার পেঁয়াজ 12 টাকা 14 টাকা এরকম আসছিল, আজকে 110 টাকা।
ভারত হলো 106 টাকা কেজি, আর পাকিস্তান হলো 92 টাকা কেজি। কম না বাড়ানো।
যদি প্রাইসটা একটু আমাদের আয়ত্তে আসতো, আমরা আর একটু ভালো থাকতে পারতাম।
আলুর দাম আগে ছিল 48-49, এখন 46-47।
এদিকে সবজির দাম কমতির দাবি বিক্রেতারা করলেও ক্রেতারা বলছেন উল্টো কথা।
মাসের পয়লা আগে হলো কেনা বেচা ভালো হইতো, এখন ওরকম নাই।
আজকের বাজারে পটল আছে 50 কেজি, ভেন্ডি আছে 40 থেকে 45 কেজি, চিচিং আছে 50 থেকে 60 কেজি।
যে সবজি আমি 3-4 দিন আগেও 25-30 টাকা করে কিনছি, আজকে 50 টাকা 70 টাকা।
দামটা প্রথম কিছুদিন মানে আন্দোলনের পর থেকে কিছুদিন একটু কম ছিল, কিন্তু না আবার আগের দামে চলে গেছে।
কয়েক সপ্তাহ ধরে একই তালে চলতে থাকা মুদিপণ্যের বাজারে মাসের শুরুতে বিক্রি বৃদ্ধির বিপরীতে কমেছে আটা ময়দার দাম। আর গত সপ্তাহে এক দফায় মোটা চালের দাম কেজিতে 2-3 টাকা বাড়ার পর বর্তমানে বাজার রয়েছে স্থিতিশীল।
এখন নতুন করে আর বাড়ে নাই চালের দাম।
আর একটু দ্রব্যমূল্যের দাম কম হয় তাহলে ভালো হয়।
আটার দাম কমছে, চিনির দাম কমছে।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।